আজকের এই শিক্ষা seminar এ অধ্যাপক আফম খালিদ হোসেন সাহেব একটা সুন্দর প্রবন্ধ উপস্থাপন করেছেন এবং সে আলোকে উনি একটা বক্তব্য রেখেছেন। এর মাধ্যমে বিষয়গুলি সব পরিষ্কার হয়ে গেছে। আরও অনেকে অনেক লেখালেখি করেছেন, এরপরও যারা বলে আমরা এই শিক্ষানীতিতে পাঠ্যপুস্তকে আপত্তিজনক কিছু খুঁজে পাচ্ছি না, এদের দৃষ্টান্ত হলো যে আসলেই অন্ধ, চোখের সমস্যা, তাকে চিকিৎসা দিলে, অপারেশন করলে সে দৃষ্টি ফিরে পেতে পারে, কিন্তু যার চক্ষু ভালো, ইচ্ছা করে বলে আমি দেখি না, চোখ বন্ধ করে রাখে, ওর চোখ উপড়ে ফেলে এখানে আরেকটা নতুন চক্ষু বসিয়ে দিলেও সে দেখতে পাবে না। আমাদের এই শিক্ষানীতির মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নাস্তিক পৌত্তলিক বানাবার অপচেষ্টা চলছে। এই অপচেষ্টার মোকাবিলায় আমাদেরকে লড়তে হবে। সেই লড়া লড়ার কৌশল আমাদেরকে উদ্ভাবন করতে হবে। এমন কর্মসূচি ঘোষণা করব না, ঘোষণার পরেই আবার চুপসে যাব। আমরা যতটুকু সহ্য করতে পারি এতটুকু দিব। ক্রমান্বয়ে আমরা আগাই। একদিনের প্রোগ্রাম নয়, এটা অনেক দীর্ঘ পরিকল্পনা। যারা বলে আমরা চাপের মধ্যে আছি, তাদেরকে বলবো আপনারা চাপের মুখে জাতিকে ধ্বংস করবেন না। চাপ যদি সহ্য করতে না পারেন, মেহরবানি করে এখান থেকে সসম্মানে চলে যান। জাতিকে বলেন আপনাদের দায়িত্বশীল আপনারা নির্বাচিত করেন, আমরা পারলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।